মিস্ত্রি মাস্টার কি করলা কি করলা?
এই যে ক্যামেরা, তাই না? রাত জাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, কেমন আছেন সবাই? শুভ সকাল। এই যে পাখি উঠতেছে নদীর উপর দিয়ে। যাই হোক, সকালবেলা বাজারে আসলাম, আইসা হ্যাঁ রুটি খাইলাম, সালপালের সাথে গল্প করলাম, ছোটো ভাইয়ের সাথে আড্ডা দিলাম, বাজার ঘোরাঘুরি করলাম। সকালে চা খাওয়া হয়নি, এখনও চা খাবো কিছুক্ষণ পরে। সব কিছু মিলে আমার কাছে সব ভালোই লাগলো। আকাশে দেখেন মেঘ, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, রাস্তা ভেজা ভেজা, খুব সুন্দর একটা পরিবেশ, গরম নাই, ঠান্ডা ঠান্ডা। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন, আর আমার ভিডিও ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ওটা আপনার ইচ্ছা, কমেন্ট করতেও পারেন না পারেন, ভালো না লাগলে কমেন্ট করবেন। আর কীরকম ধরনের ভিডিও বানাইতে হয় একটু ভালো মতো পরামর্শ দিন, কারণ আমি নতুন ভিডিও বানাইতে পারি না ঠিক মতো, ইউটিউবিং করতে শিখতেছি আর কি। তো আপনারা সবাই দর্শক যারা আছেন, যারা দেখবেন, তারা অবশ্যই হ্যাঁ কী বলে বিচারকের দৃষ্টিভঙ্গিতে থাকবেন যে ভুল কোন জায়গায় হচ্ছে, কীভাবে করতে হবে একটু শিখাই দিন, ঠিক আছে? তো।